আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পৃথিবীর ইতিহাসে খুবই বিরল যে কোনো একটি ছাত্র সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলে নিষিদ্ধ করার পর এত জনপ্রিয়তা অর্জন করেছে। সে সংগঠন আর অন্য কোনো সংগঠন নয়, সে সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে নিষিদ্ধ করা হয়েছিল পাঁচই আগস্টের পরবর্তী সময়, কিন্তু নিষিদ্ধ করার পরেই ছাত্র সমাজ প্রত্যাখ্যান করে এবং বাংলাদেশ ছাত্রলীগ আরও বেশি জনপ্রিয়তা অর্জন করে। যতই দমন নিপীড়ন বাড়ানো হয় ততই বাংলাদেশ ছাত্রলীগ বিস্ফোরিত হয়ে রাজপথে ঝটিকা মিছিল করতে শুরু করে এবং তাদের সাংগঠনিক কার্যক্রম আরও বাড়িয়ে দিতে শুরু করে। তেরো চোদ্দ মাস পেরিয়ে যাওয়ার পরেও সারা বাংলাদেশে এত দমন নিপীড়ন সহ্য করেও তারা তাদের প্রোগ্রাম চালিয়ে যায়, সাংগঠনিক কার্যক্রমও চালিয়ে যায় এবং তেরো চোদ্দ মাসে বাংলাদেশের কোনো জায়গায় কোনো কমিটি দেওয়া না হলো গত একদিন আগে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ইনান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুশো একজন বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি চিঠির মাধ্যমে দেয়। দুই হাজার বাইশ সালে পাঁচই মে পঁয়ত্রিশ জন বিশিষ্ট একটি কমিটি করেছিল, সেই কমিটিকে গত একদিন আগে পূর্ণাঙ্গ কমিটি হিসেবে রূপ দেয় সাদ্দাম হোসেন এবং শেখ ইনান। এত খারাপ অবস্থা থাকার পরও বাংলাদেশ ছাত্রলীগের কমিটিতে আসার জন্য ছাত্ররা উদ্গ্রীব হয়ে বসে আছে। শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগের কমিটি হবে এবং কমিটিতে আসার জন্য হাজার হাজার ছাত্র বসে আছে। এই সংগঠনটাকে যতই সন্ত্রাসী ট্যাগ লাগানো হোক, যতই দমন নিপীড়ন করানো হোক, যতই ভয় দেখানো হোক, দমিয়ে রাখতে পারবে না। কারণ এই সংগঠন একদিনের সংগঠন না। এই সংগঠন উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি শেখ মুজিবের হাতে গড়া সংগঠন। এই সংগঠন হওয়ার পরেই, বাংলাদেশ হওয়ার আগেও এবং পরে বিশাল বড় বড় ভূমিকা পালন করেছে। এই সংগঠনের আছে ইতিহাস, এই সংগঠনের আছে ঐতিহ্য। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, সকল জায়গায় এই বাংলাদেশ ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সতেরো হাজার ছাত্রলীগের কর্মী শহীদ হয়েছিলেন এই দেশকে স্বাধীন করার জন্য। এটাই হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস। এবং এরশাদ বিরোধী আন্দোলন, নব্বইয়ের গণ অভ্যুত্থানে বড় ভূমিকা পালন করেছিল এই বাংলাদেশ ছাত্রলীগ। এই বাংলাদেশ ছাত্রলীগকে যতবারই দাবিয়ে রাখার চেষ্টা হয়েছে, এই বাংলাদেশ ছাত্রলীগকে যতবারই নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, এই বাংলাদেশ ছাত্রলীগকে যতবারই কোণঠাসা করার চেষ্টা হয়েছে, ততবারই বাংলাদেশ ছাত্রলীগ স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছে এবং শক্তিশালী রূপে ফিরে এসেছে। তাই এই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে দমিয়ে রাখা যাবে না। এই বাংলাদেশ ছাত্রলীগকে কোণঠাসা করে সাংগঠনিক কার্যক্রম বন্ধ করে যাবে না, সেটা গত একদিন আগে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ইনান। শুধু বাংলাদেশ ছাত্রলীগ না, বাংলাদেশ আওয়ামী লীগকেও কার্যক্রম নিষিদ্ধ করে কি দমিয়ে রাখতে পেরেছে এই সরকার? কত দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। পুলিশকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলা হয়েছে। সাধারণ জনগণ যদি আওয়ামী লীগের কর্মীকে ঝটিকা মিছিল থেকে ধরিয়ে দিতে পারে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলা হয়েছে। এক জায়গার লোক আরেক জায়গায় এসে ব্যাচেলার লোক থাকলে তার ভোটার আইডি কার্ড পুলিশের ওসির কাছে জমা দেওয়ার কথা বলা হয়েছে। এত স্টিমরোলার চালানো হয়েছে, রাজপথে মব সৃষ্টি করে মেরে ফেলা হয়েছে, তারপরও বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করতে পেরেছে? বাংলাদেশ আওয়ামী লীগকে কোণঠাসা করে দমিয়ে রাখতে পেরেছে? গুম, হত্যা, নিরীহ মানুষকে জেলে প্রেরণ করেছে, তারপরও বাংলাদেশ ছাত্রলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পেরেছে? পারেনি, পারবেও না। এখন আবার বাংলাদেশ আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার জন্য আইনি আইনি প্রক্রিয়া শুরু করে দিয়েছে আদালতে, যাতে বাংলাদেশ আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ থাকে। তবুও কি বাংলাদেশ আওয়ামী লীগকে চুপ করে রাখতে পারবে? তবুও কি বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর রাখতে পারবে? কখনোই পারবে না। যেখানে বাংলাদেশে আট থেকে দশ কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ করে, এত জনসংখ্যার একটি দলকে দমিয়ে রাখা, নিষিদ্ধ করে রাখা, এটা হিতে বিপরীত হয়ে যাবে। যারাই এই ভয়ঙ্কর কাজে হাত দিয়েছে তারাই হারিয়ে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ সেই চিরচেনা রূপে জনগণের দল হয়ে আবার ফিরে আসবে এবং রাজপথ কাঁপাবে, বাংলাদেশ শাসন করবে। তখন আর এই যারা এই সকল কাজগুলো করতেছে তারা থাকবে না, তারা হয়তো মরে যাবে, তারা হয়তো বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে আজীবনের জন্য আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকা ইস্টাবলিশ হয়ে যাবে। কেন হয়ে যাবে? এদের কার্যকলাপের কারণে। কারণ তখন তারা দেখিয়ে দিতে পারবে না যে আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ ওইটা করেছে, বরং আওয়ামী লীগ দেখিয়ে দিবে যে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে পতন হওয়ার পরে আওয়ামী লীগের কর্মীদের সাথে এটা করা হয়েছে, রাজপথে মব করে মেরে ফেলা হয়েছে, ঘরে থাকতে দেওয়া হয়নি, বাপকে না পেয়ে ছেলেকে ধরে নেওয়া হয়েছে, স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নেওয়া হয়েছে এবং ডেইলি রাতের বেলা ঘর থেকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে হত্যা করে বস্তা ভরে বাসার সামনে ফেলে দেওয়া হয়েছে। উদাহরণ দেখিয়ে দিয়েছ, মব কিভাবে করতে হয় শিখিয়ে দিয়েছ।
কিভাবে তোমরা হয়রানি করতে হয়, দমন নিপীড়ন করতে হয়, বাপকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে যেতে হয় শিখিয়ে দিয়েছ। বাংলাদেশে যে কালচার একবার হয়ে যায় সেই কালচার পরিবর্তন করা সম্ভব হয় না, আর সেই কালচারই তোমরা খুব খারাপভাবে আওয়ামী লীগের কর্মীদেরকে দেখিয়ে দিচ্ছ এবং শিখিয়ে দিচ্ছ। এটা কখনো পরিবর্তন হবে না। আর তখন যদি তোমাদের দলকে নিঃশেষ করে দেয়, তখন যদি তোমাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে রাজনীতি শেষ করে দেয়, তখনও তোমরা কত কোনো কথা তুলতে পারবে না, কারণ তোমরাই শিখিয়ে দিচ্ছ। এখন তোমরা বলবা তাহলে নির্বাহী আদেশে জামাত ইসলামকে তো নিষিদ্ধ করেছিল। আরে ভাই, শেষ পর্যায়ে যখন জামাত পুরো বাংলাদেশের সকল অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, মানুষ হত্যা করতেছে, পুলিশ হত্যা করতেছে, তখন না পারতে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে। জামাতকে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ করা শুধু দরকার ছিল না, উনিশশো একাত্তর সালের পরে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত থাকার কারণে, প্রমাণস্বরূপ সকল কিছু থাকার কারণে জামাতকে তখনই বাংলাদেশের থেকে রাজনীতি একেবারে নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল। তাহলে আজকে এই দিন আওয়ামী লীগেরও দেখতে হতো না, বিএনপিরও উনিশ বছর ক্ষমতার বাইরে থাকতে হতো না। আজকে তারাই কিন্তু ছোট দল হিসেবে কলকাঠি লাড়িয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সাথে এমন প্রতিহিংসা রাজনীতি তৈরি করে রেখেছে যে ক্ষমতার পতন হলে বাঘে মহিষে অবস্থা। আওয়ামী লীগ আসলে বিএনপিকে মেরে ফেলতে হবে, বিএনপি আসলে আওয়ামী লীগকে মেরে ফেলতে হবে, মাঝখান দিয়ে মজা নেই কে এই জামাত ইসলাম। তো তাদেরকে কেন নির্বাহী আদেশে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়নি বাংলাদেশ থেকে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে? এটা কাদের ভুল? আমাদের আগের যে সকল বড় বড় রাজনৈতিক নেতা ছিল, শাসক ছিল, তাদের ভুল। তাদের ভুলের প্রায়শ্চিত্ত এখনো আমরা করতেছি, বিএনপিও করেছে, আওয়ামী লীগও করতেছি। এটাই আমরা আগামীতে করব যদি জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে অ্যাক্টিভ থাকে, সক্রিয় থাকে। এটাই হচ্ছে রিয়েলিটি, যে যে কথাই বলার না কেন। আর সবচেয়ে মুদ্রা কথা হচ্ছে বাংলাদেশ থেকে ছাত্রলীগের রাজনীতিও কখনো মুছে যাবে না, আওয়ামী লীগের রাজনীতিও কখনো মুছে যাবে না। যতই ছাত্রলীগকে কোণঠাসা করা হবে, যতই আওয়ামী লীগকে কোণঠাসা করা হবে, তারা আগের থেকে শক্তিশালী হতে থাকবে এবং জনগণ তাদের পাশে থাকবে। পরে বিস্ফোরিত হয়ে তারা আগের থেকে দশ গুণ শক্তি নিয়ে রাজপথ কাঁপাবে এবং রাজপথ দখল করবে এবং বাংলাদেশের ক্ষমতায় আসবে। সেটার কিন্তু লক্ষণ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন শুধু জাবিতে কমিটি দেওয়া হয়েছে, কয়েকদিন পরে সারা বাংলাদেশে কমিটি দেওয়া হবে, আর ওই কমিটিতে নতুন নতুন ছাত্র জনতা অংশগ্রহণ করবে এবং যুক্ত হবে এবং ওই কমিটিতে পদ নেওয়ার জন্য অনেকে এখন উদ্গ্রীব হয়ে বসে আছে। এগুলো আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে দেখতে পাচ্ছি, জানতে পাচ্ছি। তাই হত্যা, গুম, দমন, নিপীড়ন, ধরপাকড় করে পুলিশের ভয় দেখিয়ে বাংলাদেশ ছাত্রলীগকে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে দমানো সম্ভব না। এটা বাস্তব আমরা সকলে দেখতে পাচ্ছি। ধন্যবাদ সকলকে।